এই গাড়ি কখনোই থামবে না যতক্ষণ না ড্রাইভার এই গাড়িকে থামায়, এবং এই গাড়ি আজীবন চলতে থাকবে কোনো প্রকার তেল, মোবিল, পানি ছাড়া। আপনার কি কখনো মনে হয়েছে এমন কোনো গাড়ি তৈরি করা সম্ভব যা কখনো থামবে না? মানে সৌরশক্তিতে চলবে, ব্যাটারি শেষ হবে না এবং দিনের আলোতেই নিজেকে চার্জ করে নেবে এবং রাতের বেলা সেই চার্জ ব্যবহার করবে। এই গাড়ি দিয়ে আপনি পুরো দিন, এমনকি একটা সপ্তাহ, এমনকি মাসের পর মাস অবিরত ভ্রমণ করতে পারবেন কোনো প্রকার তেল ছাড়া। এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলেন জন। তিনি তৈরি করেছেন এমন এক সৌরশক্তি চালিত গাড়ি যা দেখতে সাধারণ হলেও এর ভেতরে লুকিয়ে আছে অসাধারণ প্রযুক্তি। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে জন এই অবিশ্বাস্য গাড়িটি তৈরি করলেন এবং এটি কিভাবে কাজ করে। পুরো ভিডিও দেখুন, কারণ শেষ পর্যন্ত রয়েছে এমন কিছু তথ্য যা আপনার ধারণাকে একশো ভাগ পাল্টে দেবে। জনের যাত্রা শুরু হয়েছিল দুই হাজার তেইশ সালে। তিনি একটি ছোট সোলার পাওয়ার্ড গাড়ি তৈরি করেছিলেন। তো একটা ঝকঝকে দিনে প্রায় একশো কিলোমিটার তিনি চালাতে পেরেছিলেন, কিন্তু সীমাবদ্ধতা ছিল, মানে একটা সময়ে চার্জ শেষ হয়ে গেছে ব্যাটারি। তখন তার মনে প্রশ্ন আসলো, একটা গাড়ি যদি সৌরশক্তি ব্যবহার করে চলে তাহলে ব্যাটারির চার্জ শেষ হতে পারে কিভাবে? জনের এই কথা থেকে বোঝা যায় তিনি এমন কিছু তৈরি করতে চেয়েছিলেন যা বর্তমান সীমাবদ্ধতাকে ছাড়িয়ে যায়। জন সিদ্ধান্ত নেন গাড়িটির উন্নতি করবেন। তিনি একটি বিশেষ ট্রেলার তৈরি করেন যেখানে ছয়টি শক্তিশালী সোলার প্যানেল বসানো হয়েছে। এই প্যানেলগুলো প্রায় এক হাজার পাঁচশত পঁচাত্তর ওয়াট সৌরশক্তি উৎপন্ন করতে সক্ষম। তিনি পরীক্ষা করে দেখেন গাড়িটি চালানোর সময় প্রতি মোটরে ছয়শো ওয়াট শক্তি লাগে। যদি তার সোলার প্যানেলগুলো মোটামুটি বারোশো ওয়াট বা তার বেশি শক্তি উৎপন্ন করতে পারে, তবে গাড়িটি সূর্যের আলো থাকা অবস্থায় কখনোই থামবে না। ব্যাস, এই চিন্তা থেকেই ট্রেইলারের ফ্রেম তৈরি করতে জন স্টিল টিউব ব্যবহার করেন। পুরো গাড়ির ওজন কম রাখতে তিনি ফ্লেক্সিবল সোলার প্যানেল বেছে নেন, যা প্রচলিত প্যানেলের তুলনায় অনেক হালকা। তিনি গাড়ির সিস্টেমে আরও কয়েকটি উন্নতি যোগ করেন, যেমন হাইড্রোলিক ব্রেক সিস্টেম নিরাপত্তা বাড়াতে, এছাড়াও ভোল্টেজ মনিটর, শক্তি ব্যবহারের তথ্য জানার জন্য যে স্ক্রিনটা সেটা, এরপরে রিয়ার ভিউ মিরর যাতে সহজে তিনি নিয়ন্ত্রণ করতে পারেন গাড়ি। তো যাই হোক, মোটামুটি একটা রোদেলা ঝকঝকে দিনে জন তার গাড়ি চালিয়ে তেরোশো পঞ্চাশ ওয়াট শক্তি উৎপন্ন করতে সক্ষম হন। তিনি আট ঘন্টা গাড়ি চালিয়ে প্রায় দুইশত পঞ্চাশ কিলোমিটার রাস্তা অতিক্রম করেন। যদিও মেঘলা আকাশ এবং সূর্যের অবস্থান কিছুটা চ্যালেঞ্জ তৈরি করেছিল, তবে তিনি নিশ্চিত সঠিক পরিকল্পনায় এটি তিনশো থেকে চারশো কিলোমিটার পর্যন্ত যেতে পারত। পরীক্ষার সময় দেখা যায় গাড়িটি যখন ব্যাটারি থেকে চালিত হয় তখন এটি ষাট থেকে সত্তর কিলোমিটার যেতে পারে, কিন্তু সৌরশক্তি যুক্ত করলে এটি দিনের আলোতে চলতে পারে অনেকক্ষণ। জনের এই উদ্ভাবন আমাদের দেখিয়ে দেয় সীমাহীন সৌরশক্তি চালিত যানবাহন তৈরির সম্ভাবনা কতটা বাস্তব। যদিও এটি এখনও একটি প্রাথমিক প্রকল্প, তবে ভবিষ্যতে এই প্রযুক্তি আমাদের দৈনন্দিন জীবনে বড় ভূমিকা রাখতে পারে।
এই গাড়ি বাস্তব জীবনে কতটা কার্যকর হবে বলে আপনি মনে করেন প্রিয় দর্শক? জনকে একই প্রশ্ন করা হয়েছিল, তিনি বলেন, আমার উদ্ভাবনের আসল উদ্দেশ্য ছিল পরীক্ষা করা, এমন কিছু তৈরি করা যা আগে কেউ চেষ্টা করেনি, এবং আমি আশাবাদী ভবিষ্যতে এই প্রযুক্তি আরও উন্নত হবে। প্রিয় দর্শক, আপনারা কি ভাবছেন, আদৌতে কি সেই সময় কাছাকাছি চলে এসেছে যখন মানুষ এমন কোনো ইলেকট্রিক বাইক অথবা গাড়ি চালাবে যে গাড়িতে কোনো তেল, মোবিল, পানি কিছুই লাগবে না, সরাসরি সূর্যের আলোতে চলবে? আমাদের কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানান।